Now, Sylhet, as I said before,
সিলেট সম্পর্কে তো আমি আগেও বলেছি, এটা বিশ্বের যে কোনো বড় ভালো ফ্যাসিলিটিসের সঙ্গে তুলনা করার মতো। এখানকার উইকেট ভালো, এখানকার প্র্যাকটিস করার যে উইকেটগুলো আছে সেগুলোও খুব দুর্দান্ত।
Well, the thing about it, what you said
হ্যাঁ, সিলেট সম্পর্কে আমি ভালো বলছি কারণ যদি এখানে কোনো বৃষ্টি না হয় বা এই ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে এটা যে কোনো ধরনের প্রস্তুতি নেওয়ার জন্য খুব আদর্শ জায়গা।
5 or 6 months. So
গত 5-6 মাসে আমি এর থেকে ভালো পরিবেশ দেখিনি।
to answer your question, we don't know yet. Tomorrow
আপনি যে প্রশ্নটা করেছেন, আমরা আসলে এখনো বসিনি।
when we sit down and decide who is going to the team, then we will know how to adjust
আমরা আজকে সন্ধ্যার পরে বসবো, এরপরে আগামী ম্যাচগুলোতে কে বসবে কে খেলবে সেগুলো নিয়ে সিদ্ধান্ত হবে।
have a game and everything like that. But we haven't got to that stage yet. Well, I'm looking for us to continue the levels that we've set in Sri Lanka.
আসলে আমি এখন চোখ রাখছি শুধুমাত্র শ্রীলঙ্কায় আমরা যে অবস্থানে ছিলাম সেটা ধরে রাখতে।
Take away a little bit from Mirpur. I don't think the wicket was as good as Sri Lanka.
Mirpur থেকেও কিছু নেওয়ার আছে, কিন্তু মিরপুরের Wicket যেহেতু শ্রীলঙ্কার মতো অতটা ভালো ছিল না, তাই আমরা চিন্তা করেছি যে শ্রীলঙ্কায় আমরা যে স্ট্যান্ডার্ডটা
The standard we set in Sri Lanka, that's what we're looking to continue.
There is also
set করেছিলাম সেটাই আমরা কন্টিনিউ করব।
if Bangladesh lose against Netherlands, there is a risk factor of criticism. How do you see this?
Well, there's criticism.
আপনি যদি অস্ট্রেলিয়ার কাছেও হারেন তাহলেও তো আপনাকে সমালোচনার মুখোমুখি হতে হবে।
We lose against Australia, we get criticized. So losing against a team that's lower down the list in the table is not a bad thing, because if we don't play well on the day, we deserve to be criticized.
আমার কাছে মনে হয় আপনি যদি match হারেন, কেউ যদি আপনাকে হারায়, তাহলে আপনি সমালোচনা পাবার যোগ্য, এটা আপনাকে মানতেই হবে।
If we play well and they beat us, we deserve it.
যদি আমরা ভালো খেলি এবং তারা যদি আমাদেরকে হারাতে পারে, এটা তো তারা deserve করে।
So, you know, the team lose beat everybody looking about themselves, and the standard we want to set, and we got to play to that level.
আর সবথেকে বড় বিষয়, আমাদের মূল ফোকাসটা এখন ভালো খেলা এবং যে স্ট্যান্ডার্ডটা আমরা সেট করেছি সেই অনুযায়ী খেলা।
We are playing 3 T20 internationals.
আমরা এখানে 3টা টি20 আন্তর্জাতিক ম্যাচ খেলছি।
And once you say international, it's an international team.
আমি বারবার বলছি, এটা আন্তর্জাতিক দল, কোনো জাতীয় সাইড না যারা গত দুই বিশ্বকাপে খেলেছে।
They played the last 2 World Cups. They've done well when they played in the World Cup. So I don't think
আমার আসলে মনে হয় না আমাদের কাউকে আমরা আন্ডাররেট করে দেখতে পারি।
in world cricket now,
খুব স্বাভাবিকভাবেই বিশ্ব ক্রিকেটে আপনি কাউকেই আন্ডাররেট করতে পারবেন না।
playing good cricket now, and we've got to play to
প্রত্যেকেরই জেতার সুযোগ আছে, প্রত্যেকেই ভালো ক্রিকেট খেলছে। আমাদের আমাদের কাজটা করতে হবে, আমাদের ভালো ক্রিকেট খেলে যেতে হবে।
consider an ideal situation. For me, anytime
দেখুন, আমার কাছে আপনি যখনই কোনো আন্তর্জাতিক দলের বিপক্ষে খেলবেন তখন আপনার একটি স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত। আমরা একটা বড় দলের সঙ্গে খেলি অথবা ছোট দলের সঙ্গে খেলি, সেটা মূল বিষয় নয়। আমাদের মূল ব্যাপারটা হচ্ছে আমাদের সেই লেভেলটা নিশ্চিত করা।
maintaining and improving what we've done in Sri Lanka,
শ্রীলঙ্কায় আমরা যা করেছি সেটাকে মেনটেন করে রাখা এবং একই সাথে সেখান থেকে কতটা উন্নতি করা যায় সেটাই এখন আমাদের মূল লক্ষ্য।
I don't see it as who is in front of us. It's more about how we play and how we Of course, it's going to be challenging. Netherlands have done well every time they were played, they've done well in World Cup.
অবশ্যই এটা challenging হবে। Netherlands কিন্তু সাম্প্রতিক সময়ে ভালো করেছে, তারা বিশ্বকাপেও ভালো করেছে, তাই এটা Challenge হতে পারে, এটা আমার কাছে মনে হয়।
So it is going to be challenging. And as I said before, there's no weak team as such.
টি20 ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেটে ছোট দল বলে কোনো কিছু নেই, এটা আমাদের মনে রাখতে হবে।